সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। দর্শক, ব্ল্যাক ম্যাজিকের অরিজিনাল এই আলী আজগর কিতাব চন্দন কাঠের কাগজের তৈরি। আপনারা অরিজিনাল বইটা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারবেন। বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন 100 পৃষ্ঠা। বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আপনারা এই যে বইটা দেখেন, সম্পূর্ণ কাজের সূচিপত্রগুলো এই বইটার মধ্যে সুন্দরভাবে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে। আপনারা বইটি নিলে ইনশাল্লাহ এই বইটা দিয়ে কাজ করতে পারবেন। আলী আজগর তাবিজের কিতাব, পরিবেশনায় হাসান কবিরাজ ও সিয়াম বুকশপ। এখানে আমার নাম্বার দেওয়া আছে, যারা অরিজিনাল বইটি নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রথমত আমি আপনাদেরকে বই থেকে দেখাচ্ছি। আপনারা দেখেন যে রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে রোগে আক্রান্ত করে শাস্তি দেওয়ার নকশা, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করিবার তাবিজ, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করিবার তদবির, নাড়ি কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করিবার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনিবার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তাবিজ, মক্কেল সাধনা, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, দেহবন্ধন রাখান তাবিজ, বাটি চালান ইসলামিক তদবির, বশীকরণ 100% গ্যারান্টি তদবির, রোগীর রোগ পরীক্ষা করার তদবির, রোগীর উপর মক্কেল হাজির করার পরীক্ষিত নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, জাদুটোনা ও কুফরি নষ্ট করার নকশা, রোগীর উপর জিন হাজির করার কবচ, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার 100% পরীক্ষিত নকশা, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তাবিজ, বশীকরণ 7 দিনে, বাত ব্যথা চালান শত্রুর শরীরে, সাপের বিষ মানুষের শরীরে চালান, শয়তান জিন চালান, নারী কাটা বানবিদ্যা, অগ্নি বানবিদ্যা, শরীর বন্ধ রাখার তাবিজ, শরীর বন্ধ রাখার দ্বিতীয়ত তাবিজ, জিন চালনা, মাত্র 7 দিনের মধ্যে জিন চালান হবে, শত্রুকে পাগল করার চালানি কবচ, ঝগড়া লাগানোর কবচ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির, শত্রুকে ধ্বংস করিবার তাবিজ, পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, বশীকরণ নকশা পরীক্ষিত, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো তাবিজ, বইটার মধ্যে আপনারা আরও পাবেন 24 ঘন্টায় শত্রুকে শেষ করার কবচ, বশীকরণ, 4 জন মোয়াক্কেল চালান করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, হীরাবান চালান 24 ঘন্টায়, জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, কাবিলা জিন সাধনা, 14 দিনের মধ্যে জিন হাজির হবে, জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত নকশা, জিন রোগীর চিকিৎসা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, বশীকরণ চালানি নকশা, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, শত্রুকে পাগল করিবার তা চালানি কবচ, বশীকরণ চালানি তাবিজ, বশীকরণ পরীক্ষিত, বশীকরণ চালানি নকশা, জিন ভূত দাও দানব জাদুটোনা কুফরি সব দূর করার জন্য এই তাবিজ অনেক উপকারী। আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করার তদবির। বইটার মধ্যে পাবেন রোগীর উপর জিন হাজির করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, সাপের বিষ শত্রুর শরীরে চালান, জিন সাধনায় 21 দিনে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার চালানি তদবির, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, দুশ্মনকে পাগল করার তাবিজ, জিন রোগীর চিকিৎসা, শরীর বন্ধ রাখার তাবিজ, সাপের বিষ মানুষের শরীরে চালান, রোগীর উপর জিন হাজির করার কবচ, বশীকরণ কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, বাচ্চার কান্না বন্ধ করার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, বাচ্চার বমি বন্ধ হওয়ার তদবির এবং দোকান বন্ধ করার তদবির। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন বাড়ি বন্ধ করার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কবচ, বশীকরণ কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার দ্বিতীয়ত কবচ, বিষ ব্যথা শত্রুর শরীরে চালান, মানুষকে পাগল করে ঘরের বাহির করার কবচ, 3 দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ কবচ, অবাধ্যকে বাধ্য করা কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ, জিন চালান করে বশীকরণ করা এবং বইটার মধ্যে সর্বলাস্ট পাবেন শরীর বন্ধের তাবিজ। এই যে বইটি আমি আপনাদেরকে দেখালাম, একবারে অরিজিনাল আলী আসগরের টোটাল বইটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। অরিজিনাল বাংলাদেশের একজন প্রখ্যাত তান্ত্রিক কবিরাজ কেরানীগঞ্জের আলী আজগর সাহেবের এই বইটা আমরা আপনাদেরকে আজ সম্পূর্ণ বইটি দেখাতে সক্ষম হলাম। বইটি যারা সংগ্রহ করতে চান, গুরুবিদ্যার অরিজিনাল এই বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে যোগাযোগ করবেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের ঠিকানা যশোর, অথবা আপনারা আমার যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে সরাসরি আমার নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইটি আপনারা নিতে পারবেন। বইটির মূল্য 1500 টাকা। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বইটি অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, বই হাতে পাওয়ার পরে বাকি 1300 টাকা দিতে হবে। বইটি যারা নিতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন এবং অগ্রিম আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে 200 টাকা বিকাশ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার সুন্দর কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।